আসসালামু আলাইকুম। সামনে শবে বরাত, আমরা হালুয়া সবাই বানাই থাকি কম বেশি। আজকে আমি বুটের হালুয়া বানাবো নতুন আইডিয়ায়। আপনারা অবশ্যই হালুয়াটা দুই ধরনের কেটেছি, বরফি এবং স্কয়ার শেপ। যে যেটা ভালো মনে করেন সেটাই করে নেবেন। এখানে দু ঘন্টা বুটের ডাল ভিজাই রাখছি। অবশ্যই ডালটা ভিজাই রাখবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন আমি প্রেশার কুকারে সেদ্ধ করব। আপনারা কিন্তু একটা হাঁড়িতেও সেদ্ধ করতে পারেন। সম্পূর্ণ ডালগুলো ধুয়ে বেছে সব আমি কিন্তু প্রেশার কুকারে দিয়ে দিছি। এখানে দুধ দিয়ে দিলাম প্রায় এক লিটারের মতন, আমার পরিমাণ মতন দিয়ে দিলাম। লবণ দিলাম এক হাফ চামচের মতন। দিয়ে আমি প্রেশার কুকারটা চাপাই ডালটা সেদ্ধ করতে দেব। আপনারা অবশ্যই দুধ দিয়ে সেদ্ধ করবেন, তাহলে কিন্তু অনেক টেস্টি হবে। দেখেন আমার কিন্তু ডাল সেদ্ধ হয়ে গেছে। আর ডালটার ভিতরে যেন একটু দুধটা থাকে সেই রকমের, যেহেতু আমি ব্লেন্ড করব আর ব্লেন্ডারে, তাহলে সহজ হয়ে যায়, একদম মেন মিনাত কিন্তু লাগবে না। যাদের ব্লেন্ডার আছে তারা অবশ্যই ব্লেন্ডার করে নেবেন, তাড়াতাড়ি কাজটা সেরে নিতে পারবেন। দেখেন কতটা স্মুথ হয়েছে। আর এভাবেই একটু পানি পানি থাকবে, কিন্তু বাড়তি পানি দেওয়া যাবে না। এখন আমি সম্পূর্ণ ডাল ডালটা কিন্তু ঢেলে নিতে আসি। আপনারা শিল পাটায়ও কিন্তু একই প্রসেসটা করে নিতে পারেন। আমি দুইবারে কিন্তু করে নিয়েছি, একবারে না, আমি দুইবারে অল্প অল্প করে দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। অসাধারণ এই পেস্টটা। এখন রান্নার প্রসেসিংয়ে যাই। আমি আগেই বলছি একটু ভিন্নভাবে করব। এটা গ্রামীণ এক মানে আমার এক পট ডালে এক পট চিনি কিন্তু আমি ব্যবহার করব। সেখানে থেকে আমি চার চামচ চিনি দিয়ে ক্রামিন করে নিছি। সুন্দর একটা কালার এবং সুন্দর একটা ফ্লেভার আসবে। তার সাথে ঘি দিয়ে দিলাম চার চামচের মতন। এখন কিন্তু আমি ঢেলে দিলাম আমাদের সেই বুটের মিশ্রণটা। ঢেলে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে এই মুহূর্তে। তারপরে সুন্দর করে মিশিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি বাকি চিনিটা দিয়ে দিছি। এর বেশি চিনি দিতে হবে না। আর মিষ্টি যদি এর চেয়ে বেশি পছন্দ করেন কেউ দিতে পারেন। আমি দুইটা তেজপাতা ব্যবহার করলাম। সাথে আমি কিছুক্ষণ পরেই দুই চার চামচের মতন আবারও গুঁড়া দুধ ব্যবহার করলাম। এই জন্যই কিন্তু খেতে কিন্তু অসাধারণ হবে। সাথে ফ্লেভারের জন্য এলাচের পাউডার ব্যবহার করলাম। নেড়ে চেড়ে আমি কিন্তু শুকাই নিতে আসি। অনেক খাটনি, একটা ইতে মানে হালুয়ায় অনেক নাড়তে হয়, হাত কিন্তু ব্যথা হয়ে যায়। আবারও কিন্তু ঘি দিয়ে দিলাম। আমি কিছু ড্রাই ফ্রুট ব্যবহার করছি, বাদাম, কিশমিশ, আপনারা অন্য কিছু ব্যবহার করতে পারেন। দিয়ে ভালো করে মিশিয়ে কিন্তু আমার প্রায় তেলটা ছেড়ে আসছে, দেখতে পাচ্ছেন। রান্নাটা প্রায় আমার শেষের দিকে, অনেক কষ্ট করে আপনাদের জন্য একটা রেসিপি করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করতে বলবেন না। যদি ফেসবুক থেকে দেখেন ফেসবুক পেজটা ফলো করে দেবেন নতুন ভিডিও আপডেট দেখার জন্য। আর যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন, ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি পারুল আলমের কিচেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন একটা স্কয়ার শেপ, একটা সুন্দর তারা করে নিলাম। আমার সাহেব বলল যে তুমি একটু বরফি করো, আমি আর একটা বরফির শেপ দিয়ে নিলাম, নাপ দিয়ে সুন্দর করে দাগ কেটে নিয়ে আমি কিন্তু আর তুললাম না। দেখেন আমি একদম সহজ করে আপনাদেরকে সুন্দর করে পরিপাটি করে আমি একদম আপনাদেরকে দেখাই দিতে আছি সহজভাবে। সামনে আমাদের শবে বরাত, অবশ্যই হালুয়া রুটি আমাদের মা খালারা চাচিরা থেকে আদিকাল থেকে কিন্তু চলে আসছে। আমরাও কম বেশি খাবো, এই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম আমার প্রিয় হালুয়ার রেসিপি। বুটের আরও রেসিপি যাবে, অবশ্যই দেখতে থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন, তাহলে কিন্তু সবাই কিন্তু এটা দেখে উপকৃত হবে। যে বন্ধুরা এখনও রান্নাবান্না করতে পারে না বা এই ধরনের কাজ করে অভ্যস্ত না, তাদের কাছে কিন্তু এটা খুবই জরুরি দরকার যে কিভাবে আমরা এই জিনিসগুলো করব। আমি কিন্তু প্রত্যেকটা বার কাটতে আসি আর চাকুটা কিন্তু মোছা দিয়ে নিতে আসি। আমি কিন্তু একটু গরম গরম থাকতেই করছি, যেহেতু তাড়াতাড়ি ভিডিওটা ছেড়ে দিতে হবে। আপনারা আমার দেখছেন যে গোলাপের পাপড়ি দিয়ে আমি নতুনভাবে ডেকোরেশন করে দিয়েছি। আমার কাছে খুব ভালো লাগছে, মনে হয়েছে যে বাদাম কিশমিশ না দিয়ে একটু গোলাপ ফুল দিয়ে সাজাই দিই। আমার নিজের আইডিয়া কেমন হয়েছে আপনারা বলবেন, অবশ্যই আপনাদের মন মতন আপনারা সাজাই নেবেন। ধন্যবাদ।